কোথাকার গুন্ডা জানি নাই আমি।
একদম চুপ, একদম চুপ, আর কোনো কথা কবি না। তোর মতো পাগল জামের কাছে মাই বিয়ে দে আমি খুব বিপদে পড়ে গেছি। একদম চুপ।
শ্বশুর ফাদার, আমাদের গাছের সাথে বাড়ি দিচ্ছেন, আপনার মাইতে বিধবা হয়ে যাবে না?
বলি ও, তাও তোর মতো পাগল ছাগল জামুই নিয়ে আমি পস্তাচ্ছি। এই যা দবে দিচ্ছ।
শ্বশুর ফাদার খালি আমার মাকে আমার মার সাথ খাইয়ে দিবানে। কি কমেন কম শ্বশুর ফাদার?
এই তুই দেখতে পাচ্ছিস না আমার ভাই এনে কাজ করতেছে? তুই সালাম দেখেছিস?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
এ বড় ভাই, তোর বন্ধু না জামুইও আমার ভাই কষ্ট।
সুমন্দির ইতি জামুই তোর একদিন কে আজকে আমার একদিন।
শ্বশুর ফাদার আব্বা খালু, শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার আব্বা খালু, শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার আর মারবেন না শ্বশুর ফাদার, আপনার ভুলে আমার ক্ষমা করে দেন।
আমার বলিস নাকি বিয়ে আদব জামে? তুই কি আমার ক্লাস ফ্রেন্ড নাকি আমার বন্ধু তুই? হ্যাঁ, আর একটা কথা কবি না, চুপ চুপ তা চুপ। এই আর কান্দিস না, চল। ও মাতার মা, মাতার মা কই গেলি? এ ফতের মা কনে গেস, ঘরে দেখতিস তালা মারা। সুমন্দির বিটিকে জ্বালা আর পারলাম না, জামুই ডাইছে, এখন কি করা যায়? ইস, এই নাচ
মুখি মারার দরকার কি, আমার তো কলি এমনিই নাচতাম। লে হালুয়া।
গুন্ডা যে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো।
পাগল জামুই তোর ওই নাচ বিছুন নাচছি কইছি।
শ্বশুর ফাদার আপনার ভুল হয়েছে, আমি বুঝতে পারছি, আমি নাচতেছি।
এ সুমন্দি পাগল জামুইনে তো সমাজে চলা যাবে না। আমার বউ ভাই এ পাগল জামুইনে সমাজে চলে কি করি?
এই ছোট এদিকে আয়, এদিকে আয়।
আসতেছি ভাই, আসতেছি। বড় ভাই, সে বল্টু কই? বল্টু তো তার দুলাভাইয়ের কথা শুনলে অনেক খুশি হবে না।
না সে বল্টু কই গেল? ও দুলাভাই শুনলি তো খুব খুশি হবে। এ বল্টু এদিকে আয়, এই দেই যা কি দাইছে তো দুলাভাই আইছে, এদিকে আয়।
আমার শালাটা আমার দেখলে যে কি খুশি হয়, মনে হয় পা দিয়ে গলা পাতা করে ধরতি।
ও দুলাভাই, ও দুলাভাই, ও দুলা ভাই,
আর করে একটা নেই উলাইতি।
ও দুলা ভাই, ও দুলা ভাই।
এই এই অত খুশি হতে হবে না, তোর মা তো আসছে পাড়া বেড়াতে গেছে, তুই নে এই টাকা নে, এক প্যাকেট বিস্কুট কিনে যা।
সমুদ্রে শালার জন্য আর একটু রুহু কুনা কুনে হয়ে গেল না। ই শালা শালা না যাইল।
One hour later.
তো জামাই, তোমার দোকানের কি লাইন, দোকান কিরাম চলছে?
আব্বা নাও।
নাও জামাই খাও।
একটি বিস্কুট আমার দেশ না খাই পারলে পকেটে করে বাইরে যাবেন। আমার ধরে নিয়ে এসে তোমরা খাচ্ছ কেন?
এ কি পাগল জামাই এ? হুম, জীবনে মনে হচ্ছে কোনো কিছু খাইনি।
না, এ তো আমার ছোট ভাইয়ের সামনে মান সম্মান কিছু হবে না তো, এ পাগল জামাই কি করতে হবে না এবার?
হ্যাঁ, বিস্কুট খাবো আব্বা, আমি বিস্কুট খাবো।
এ তো দুলাভাই খাক, আগে কলসি বাড়ি খাক, তারপর থাকলে তুই খাইস, না থাকলে খাওয়ার দরকার নেই।
আমার ধরে নেই বিস্কুট।
এই ছোট ভাই, তাহলে তুই আছে জামুর সাথে থাক, জামুই আইসে আমি তাহলে বাজারে গেলাম, বাজার করে নিয়ে আসি। কি যে করবো পাগল জামাই নিয়ে।